Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel and Facebook page Be With Aleya. আর আমি মুর্শেদা আলেয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি। তো সকালবেলা হচ্ছে একটা পার্সেল পেলাম। আমার কাজিন হচ্ছে দেশের বাইরে গিয়েছিলেন, তো আসার সময় আমাদের জন্য এই গিফটগুলো নিয়ে আসছেন। তো আমি আমাদেরটা আর আমার বোনেরটা আলাদা করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে ও বাড়িতে আজকে যাওয়া হবে বিকেলে। আমার বোনজি লামিয়ার হচ্ছে আজকে জন্মদিন, তো ভাবলাম যে যেহেতু যাব তো ওদেরগুলো একটু রেডি করে রেখে দেই। আর যে বার্থডে গিফটগুলো এনেছিলাম সেগুলো রেডি করে নিলাম। তো এই যে সোপটা এটা হচ্ছে ইয়ার্ডলির, আর ইয়ার্ডলির এই সোপটা আমার এমনিতে অনেক পছন্দ। তো এটা ছিল ল্যাভেন্ডারের ফ্লেভারের, তো আমি একটু ফ্লেভারটা চেক করে নিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্নাবাড়া করতে হবে, তো সেই জন্য দুপুরে রান্নাবাড়া আগে বসিয়ে দিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকেলের দিকে আমার বোনের বাড়িতে যাব। তো এখানে হচ্ছে পাতাকপি ভাজি করে নিলাম, আর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছটা আজকে ঝোল করে রান্না করব। তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়, শুধুমাত্র এই মাছ দিয়েই অনেকগুলো ভাত খেয়ে ফেলা যায়। তো আমি হচ্ছে মাছটাকে আগে ফ্রাই করছি না, জাস্ট প্রথমে লবণ, হলুদ আর এক টুকরো লেবুর রস দিয়ে তারপর আধা ঘন্টার জন্য মেখে রেখে দেব। তাহলে মাছের যে বাজে স্মেলটা থাকে সেটা হচ্ছে থাকবে না, চলে যাবে। তো এখন মাছটা মেখে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আর এদিকে হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেলটা নিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে এক চা চামচ রসুনের পেস্ট, হাফ চা চামচ হচ্ছে আদার পেস্ট দিয়ে দিয়েছি, আর এক কাপ থেকে কিছু বেশি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সব কিছুকে ভালো করে মিক্স করে কষিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি এখানে বাটা পেঁয়াজ দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম, আর সাথে হচ্ছে দু তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তো অনেকে হচ্ছে দারুচিনি, এলাচি বা এ ধরনের গরম মশলা দিয়ে থাকেন, তবে আমি মাছের মধ্যে এ ধরনের মশলাগুলো সবসময় অ্যাভয়েড করি।
তো এবারে এগুলোকে কষিয়ে নেওয়ার পরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো দুই চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো আমি এখানে এক চা চামচ দিয়েছি। দিয়ে এখন মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো চাইলে এখানে পানি দিয়েও মশলাগুলোকে কষানো যেতে পারে। তো আমি হচ্ছে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো অল্প একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে মাঝারি সাইজের দুইটা টমেটো কেটে তারপর দিয়ে দিলাম। এবারে এগুলোকে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেব টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য। কারণ এখনকার যে টমেটো পাওয়া যায় এগুলো একটু হার্ড থাকে, শক্ত মানে নরম হতে চায় না। তো এখন কিছুক্ষণ পর আমি ঢাকা তুলে নিয়েছি আর টমেটোগুলো মোটামুটি নরম হয়ে আসছে। তো এখন আমি আবারও এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন আমি হচ্ছে মাছের পিসগুলো একটা একটা করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পাঙ্গাস মাছটা কিন্তু অনেক নরম থাকে, দেখা যায় চট করে ভেঙে যায়, যেজন্য সাবধানে এটাকে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর খুব বেশি সময় কিন্তু এটা রান্না করতে লাগে না, মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি অল্প আঁচে রেখে দিয়েছি এখন চুলাটাকে, আর হচ্ছে হালকা হাতে মাছটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে তারপর হচ্ছে এটাকে ঢেকে রেখে দেব। এই ধরেন পাঁচ মিনিটের মতো এটা ঢাকা দিয়ে অল্প আঁচে রেখে দিলে কিন্তু অনেক পানি বের হয়। আর এ ধরনের বড় মাছগুলো পানি ছাড়া অল্প আঁচে রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয় খেতে। তো আমি হচ্ছে এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি শুটকি ভর্তাটা রেডি করছি। আমার হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভর্তা খেতে অনেক ইচ্ছে করছিল। তো এখানে হচ্ছে কাঁঠালের বিচিগুলো শুকিয়ে তারপর ভেজে নিয়েছি। আর আমার হেল্পিং হ্যান্ড ও হচ্ছে শিলপাটায় এগুলোকে একটু গুঁড়ো করে দিয়েছে। আর সাথে হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ এটা বেটে দিয়েছিল আর লবণ দিয়ে মেখে নিলাম। আর এখন হচ্ছে শুটকিটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে শীতল শুটকি, শুকনা মরিচ আর রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো অল্প একটু ভেজে নিয়ে তারপর আমার যে হেল্পিং হ্যান্ড ও হচ্ছে বেটে দিয়েছে। আর এখন আমি হচ্ছে একটু সরিষার তেল দিয়ে তারপর এগুলোকে মেখে নিলাম। আর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছটা রান্না হয়ে গিয়েছে মোটামুটি। এখন এর মধ্যে ধনেপাতা, কাঁচামরিচ আর পাঁচ ফোড়ন দিয়ে আলতো হাতে এটাকে একটু নেড়ে চেড়ে তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে কিন্তু খুবই সুস্বাদু পাঙ্গাস মাছের ঝোলটা তৈরি হয়ে যাবে। তো আমার বাসায় খুব বেশি পাঙ্গাস মাছটা আসে না, তো আমার হাজব্যান্ডের যখন ইচ্ছে করে তখন উনি নিয়ে আসেন আর এভাবেই রান্না করে আমি দিয়ে থাকি। উনি অনেক পছন্দ করেন আর বাচ্চারা তো করেই। আর আমার আব্বা হচ্ছে পাঙ্গাস মাছটা পছন্দ করতেন, কিন্তু আম্মা একদমই পছন্দ করতেন না, যে কারণে আব্বা হচ্ছে মাছটা বাসায় আনতেন না। তো একবার হচ্ছে আব্বা পাঙ্গাস মাছটা বাসায় এনেছিলেন আর আমি হচ্ছে এভাবে ঝোল ঝোল করে রান্না করেছিলাম, যেটা খেয়ে আব্বার তো ভালো লেগেছেই, সাথে আম্মারও হচ্ছে অনেক পছন্দ হয়েছিল। এরপর আরও দু তিনবার আমি আব্বাকে পাঙ্গাস মাছটা এভাবে রান্না করে দিয়েছি।
তো সবাই অনেক পছন্দ করেছিলেন। তো এখন আব্বা নেই, পাঙ্গাস মাছটা রান্না করছি, অনেক খারাপ লাগছিল, আব্বার কথা মনে হচ্ছিল। তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সেটা আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। আর যারা অলরেডি সেটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রান্নাবাড়া শেষ, এখন টেবিলে সব খাবার দাবার নিয়ে নিয়েছি। আমি হচ্ছে শাওয়ার নিয়েছি, নামাজ পড়েছি, তারপর হচ্ছে এখন আমরা সবাই একসাথে খেতে বসবো। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে আমার বোনের বাড়িতে চলে আসছি। আর ওরা হচ্ছে রেইনি সিজনে অনেক সুন্দর বাগান করেছে, ওদের বাড়িতে অনেক বড় একটা উঠান আছে। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে ওদের বাগানটা একটু রেকর্ড করছিলাম, আর আমরা সবাই এখানে ছবিও তুললাম বেশ কিছু। তো এখনও হচ্ছে মেহমানরা আসেননি, আমরা একটু বিকেলের দিকেই আসছিলাম। তো আমাদের সাথে আপনারাও এনজয় করুন আমার বোনের বর্ষার বাগান। তবে বলে রাখি, তখনও কিন্তু এরকম বৃষ্টি শুরু হয়নি, বৃষ্টি শুরু হয়েছে এর দু তিন দিন পর থেকে, সেজন্য এত উজ্জ্বল আর পরিষ্কার দেখা যাচ্ছে সব কিছু। তো এখন হচ্ছে বিকেলের স্ন্যাক্সগুলো রেডি করছিলাম। আমি একটু ভাজাভুজিতে সাহায্য করছি আমার বোনকে, আর ও হচ্ছে সব কিছু আগেই রেডি করে রেখেছিল। এটা ছিল তান্দুরি মশলা দিয়ে মেখে রাখা চিকেন, আর এটা চিকেন ললি, আর এখানে সমোসা, সিঙ্গারা এগুলো ছিল, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছিল। তো এখন হচ্ছে আমরা একটা একটা করে সবগুলো ভাজাভুজি করে তারপর টেবিলে নিয়ে নেব। আর এদিকে হচ্ছে লাবিব ওর রিমোট কন্ট্রোলের গাড়িটা আমার সাথে শেয়ার করছে, কিভাবে ও চালাতে পারে সেটাই আমাকে একটু দেখাচ্ছিল। তো আমিও ওকে খুশি করার জন্য ওর এই কাজটা একটু ভিডিও করে নিলাম।
এখন লামিয়া হচ্ছে পার্টির জন্য রেডি হচ্ছে। ওর মা হচ্ছে ওকে রেডি করে দিচ্ছিল। প্রথমে হচ্ছে ও এই পার্টি ড্রেসটা পরেছিল, তো পরে আপনারা দেখতেই পাবেন ও হচ্ছে একটা শাড়ি পরেছিল। ওর চাচি অনেক ইচ্ছা করছিলেন ওকে শাড়ি পরাবেন, তো পরে হচ্ছে উনি ওকে শাড়ি পরিয়ে দিয়েছিলেন। তো এখন ও হচ্ছে পার্টি ড্রেসটা পরে তারপর কিছু ছবি টবি তুললো, আর তারপর হচ্ছে পরে ও শাড়িটা পরে নিয়েছিল। লামিয়া কিন্তু অনেক সুন্দর সাজগুজ করতে পছন্দ করে। ও হচ্ছে লিপস্টিক দেওয়া, তারপর হাতে অনেক সুন্দর করে মেহেদি দিয়েছে। তো আমি হচ্ছে সাইনকে দেখাচ্ছিলাম। সাইন হচ্ছে ছোটোবেলা একদমই মেহেদি পরা পছন্দ করতো না। ও হচ্ছে এখনও সেরকম মেহেদি পরতে পছন্দ করে না। ও মেহেদির যে স্মেলটা ওটাই ও পছন্দ করে না। তারপর হচ্ছে লিপস্টিক দেওয়া এগুলো ও ছোটোবেলা একদমই পছন্দ করতো না। যেটা হচ্ছে লামিয়ার মা মানে আমার বোনও এরকম করতো ছোটোবেলা। আম্মা অনেক কিছু সাজিয়ে গুজিয়ে দিতেন, ও হচ্ছে একটা একটা করে সব কিছু খুলে ফেলতো, যেটা সাইনও করতো। তো আমি হচ্ছে এখন ভাবছি যে সব কিছু উল্টো হয়ে গিয়েছে, মানে সাইন হয়ে গিয়েছে ওর খালামণির মতো আর লামিয়া হয়েছে আমার মতো, মানে ওর খালামণির মতো। তো এখন হচ্ছে খুব সুন্দর করে লিপস্টিক দিচ্ছিল একদম সাবধানে, যেন লিপস্টিকগুলো নষ্ট হয়ে না যায়। তারপর ও চাচি হচ্ছে লাইনারও দিতে চাইছিলেন, তো আমি বললাম যে দরকার নেই লাইনারে, জাস্ট লিপস্টিকটা দিয়ে দেন।
আমি আহমেদ দিদাত সাগর বই পড়লাম, ইসলাম এন্ড ক্রিশ্চিয়ানিটি।
ওর নাম হচ্ছে মিহাদ, ও লামিয়ার কাজিন। মাশাল্লাহ অনেক ট্যালেন্টেড একটা বাচ্চা, অনেক পড়াশোনা করে। যদিও ও হচ্ছে আমার মেয়ে সাইনের এ বয়সের, মানে একই এইজেরই ওরা। লামিয়া হচ্ছে পাঁচ বছর শেষ করে এখন ছ বছরে পা দিয়েছে। তো সবাই আমার বোনজির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে নেক হায়াত দান করে আর একজন ভালো মানুষ হয়ে বড় হতে পারে। তো এখন হচ্ছে আমরা রাতের খাওয়া দাওয়া করতে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বাসায় চলে যাব। আর এদিকে হচ্ছে বাচ্চারা অনেক খেলা করছিল।
আর আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।